হ্যালো বন্ধুরা, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি, শুধুমাত্র তোমাদের আশীর্বাদে। আর দেখো, পরশু দিন যে দেখলে নিয়ে আসলাম গাছগুলো, তারপর তার কোনো ব্লগ করা হয়নি, অনেক ব্যস্ত হয়ে গেছি। তো দেখো এই গাছগুলো নিয়ে এসেছি। তো অনেকক্ষণ থেকে ভাবছি কি কখন তোমাদের সাথে সেই গাছগুলো শেয়ার করব। তো টোটালে মিলিয়ে মোট 21টা গাছ নিয়ে এসেছি। তো তার মধ্যে জবা বেশি আছে আর আছে পাতাবাহার। তো আমার এই গাছ আনতে যাওয়া মোটামুটি 2 বছর পরে আমি গাছের দোকানে গেছি আর কি, গাছ আনতে নার্সারিতে গেছি। মাঝখানে একদম গাছপালা কিচ্ছু লাগাতাম না। তো দেখো গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো হলুদ জবাটা দেখো ফুটে গেছে আজকে। আর একটা মাধবীলতার গাছও আছে। আর এই জবাটা দেখো, এই জবাটা হচ্ছে খয়েরি কালারের জবা, বেশ বড় বড় জবা হয়। আর এই যে মাধবীলতা গাছটা দেখো, তো এই গাছটা যদিও বড় হয়, তো পরে মাটিতে তো লাগাবার জায়গা নেই, পরে হয়তো একটা বড় পাত্রে লাগাতে হবে। আর আজকে প্রচণ্ড তাপ, তো ভাবছি বিকেলবেলা মাটি রেডি করে গাছগুলো লাগিয়ে ফেলবো। মানে গাছগুলো যত তাড়াতাড়ি লাগাতে পারবো তত তাড়াতাড়ি আমার মাথা থেকে মানে ঝামেলাটা নামবে আর কি। তো তার জন্য আমি কিছু বালতিও আনিয়ে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কোথায় মাটি রেডি করার জন্য রেখেছি। তো দেখো ওই যে ছাদে আমি রেখে দিয়েছি মাটিগুলো রেডি করার জন্য। আর এগুলো হচ্ছে আমার পুরনো সব গাছপালা, যেগুলো তোমাদেরকে আগে ভিডিওতে দেখিয়েছি। আর দেখলে এখানে একটা জিওল গাছ হয়ে গেছে টবে। তো এই মাটিটা হচ্ছে বেলে দোআঁশ মাটি। তো দেখো মাটিটা আমি রোদে রেখে দিয়েছি শুকোবার জন্যে। আর দেখো এখানে যে টবগুলো দেখছো, এই টবগুলো ফ্লিপকার্ট থেকে আনানো হয়েছে। এই যে দেখো আমার মেয়ে আরও বের করছে টবগুলো। তো এই টবগুলোর দাম হচ্ছে 36 টাকা করে পড়েছে আর কি। তো একসঙ্গে 12টা নিয়েছিলাম। তো দেখো বেশ ভালোই লাগছে টবগুলো দেখতে, কিন্তু একটু সাইজে ছোট হলেও বেশ সুন্দর আর কি। তো এগুলোতে পাতাবাহারগুলো লাগিয়ে দেবো। দেখো মেয়েও খুব খুশি, হ্যাঁ, টব বের করছে তার জন্য। তো দেখো মাটি একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। আর আমি এই যে জৈব সারও আনিয়ে নিয়েছি যে বস্তাতে। আর এই যে দেখো এটা হচ্ছে নিম খোল। হ্যাঁ, তো মাটির সঙ্গে এগুলো মেশাবো, তারপরে গাছ লাগাবো। আর বাড়িতে এখন দোতলার কাজ চলছে, তো দেখো মিস্ত্রি কাজ করছে, তার জন্য বাড়িটা আরও অগোছালো হয়ে আছে। ছাদে একটুও জায়গা নেই গাছপালা রাখার, মানে গাছগুলো লাগিয়ে রাখবো কোথায় সেটাই ভাবছি। তো যাই হোক, গাছ যখন নিয়ে এসেছি গাছগুলো লাগিয়ে নিতে হবে। তোমাদেরকে তো বললাম গাছ না লাগাতে পারলে আমার মাথা থেকে ঝামেলা নামবে না। তো আজকেই মানে সন্ধ্যাবেলা রাত্রের মধ্যে গাছগুলো আমি লাগাবো। আর এখানে জৈব সার আছে মোটামুটি 20 কেজি মতো।
এই সুন্দর ফুলটাতে আমি ভিডিও পোস্ট করব। আমি বন্ধ করব।
মাটি এই যে দেখো চেলে নিয়েছি, চেলে ঝরঝরে করে নিয়েছি মাটিগুলো। তো এখানটায় দেখো মাটি রেডি হয়ে গেছে, আর জৈব সারও ঢেলে নিয়েছি। আর দেখো এই যে এটা হচ্ছে নিমখোলের প্যাকেট, এই যে, আর টবগুলো নিয়ে এসেছি, আর কিছুটা গাছও নিয়ে চলে এসেছি নিচে থেকে, মানে গাছগুলো সব ওই ছাদে রাখা ছিল। তো ঠিক আছে, তোমরা দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে এবং কাজেও লাগবে পরবর্তীতে কেউ যদি গাছ লাগাও। দেখতে পাচ্ছ এই ভিডিওটা করতে আমার রাত হয়ে গেছে, আর এখানে সেরকম লাইটও জ্বলছে না, হালকা একটা লাইট জ্বলছে।
তোমার ছবি দিব না?
তো দেখো এখানে মাটি আর ওই যে জৈব সার আর এই যে নিম খোলটা মিশিয়ে নিচ্ছি। আর এখন বাজে মোটামুটি 8:30। তো আজকের মধ্যেই গাছগুলো লাগিয়ে ফেলার মানে কমপ্লিট করে ফেলার ইচ্ছে আছে, দেখা যাক কটা লাগাতে পারছি। তো আমি এখানে মাটিতে কি কি পরিমাণে কি কি মিশিয়েছি সব তোমাদেরকে বলে দিচ্ছি। তো দেখো মাটিতে এখানে আমি জৈব সার মিশিয়েছি, মাটির যতটা মাটি আছে তার 20%। আর এখানে প্রত্যেকটা গাছের মানে গাছের মাটির পরিমাণ অনুযায়ী 25 গ্রাম করে নিমখোল মেশানো হয়েছে। তো সেই হিসাবে দিয়ে আমি মাটির সাথে মিশিয়ে নিয়েছি। তো আমি যখন দিনে এই ভিডিওটা করব তখন তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারবো, ঠিক আছে। আর এদিকে দেখো প্রচুর গরম, আর ছোট্ট একটা লাইট জ্বলছে, আর অলরেডি 8:30 তো পার হয়ে গেছে বললাম। তো এখন আমার মানে কীভাবে আমি তাড়াতাড়ি করে গাছগুলো লাগাতে পারবো, অলরেডি 3 দিন হয়ে গেছে গাছগুলো নিয়ে আসা, তো সেই জন্য তাড়াতাড়ি করছি আর কি, তাড়াহুড়ো করে গাছগুলো লাগাচ্ছি। আর যে গরমটা উঠিয়েছে এক্ষুনি বোধহয় বৃষ্টি চলে আসবে, তাহলে আমার সব খাটনি বৃথা চলে যাবে, মাটিগুলো আবার ধুয়ে যাবে, বৃষ্টি জলে ভিজে যাবে।
শুভ দুপুর বন্ধুরা। তো কালকে তো দেখলে গাছ লাগাতে লাগাতে সে রাত হয়ে গেল, আর গাছ লাগানোর ভিডিও আর করতে পারলাম না, কারণ লাইটের ব্যবস্থা সেরকম ছিল না। আর মোটামুটি 8টা বেজে গেছিলো আমার গাছ লাগাতে, 8টা 8:30 মতো হবে। এখনও 3টে গাছ বাকি রয়েছে লাগাতে। তো চলো গাছগুলো ছায়াতে, কালকে সেই টায়ার্ড হয়ে গেছি, গাছগুলোকে আবার ছায়াতে এনে রেখেছি, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মানে ধুলোবালি সিমেন্ট চারদিকে ছড়িয়ে আছে, তো আর গাছ তো ছায়াতে রাখতেই হতো। তো খুব সকাল সকাল উঠে গাছগুলোকে ছায়াতে করেছি, রাত্রে আর সরাতে পারিনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই গাছগুলো, ঠিক আছে? দেখো,
তো এটা হচ্ছে গরুর খাবার, গরুর খাবার গরুকে দিতে হবে। আর এই যে দেখো গাছগুলো, এই যে হলুদ জবাটা, আর এখানটা আমি বাসন ধুই। আর দেখো সিঁড়িতেও কিছু গাছ রেখেছি।
গাছগুলো সব ছায়াতে রেখে দিয়েছি, আর ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও। আর পরবর্তী ব্লগে আবার তোমাদের সঙ্গে অনেক কথা হবে। ঠিক আছে, চলো টাটা।